যে সনাতনী মানে প্রান্তিক এবং মৌরবাদী একটা সংগঠন আছে সেই সংগঠনটা গত তিন মাস থেকে প্রচণ্ড রকমের উস্কানিমূলক সভা সমাবেশ এবং বক্তব্য দিয়ে বেড়াচ্ছে রংপুরে পার্টিকুলারলি আমরা দেখলাম যে রাষ্ট্রদ্রোহিতার মামলায় যে লোককে গ্রেফতার করা হয়েছে চিন্ময় দাসকে গতকালকে তিনি হুঙ্কার দিয়ে বলেছেন যে বাংলাদেশে হিন্দুদেরকে নাকি উচ্ছেদ করবার জন্য ষড়যন্ত্র চলছে এবং যদি এই ষড়যন্ত্র অব্যাহত থাকে আমরাতে কি হয়েছে এখন আমরা যারা দুনিয়ার খোঁজখবর জানি ইরাকে লিবিয়াতে এবং সিরিয়াতে গৃহযুদ্ধ চলছে ওয়ারান টেরোরের নামে পশ্চিমা নেইটো শক্তি যে সাতটা মুসলিম দেশকে ধ্বংস করে দেবার প্ল্যান করেছিল দুই সালে তার অংশ হিসাবে তো সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে এই স্কনের নেতা যে উস্কানিমূলক বক্তব্য দিয়েছে এবং তারপরে দেখলাম যে চট্টগ্রামে বাংলাদেশের পতাকার উপরে ইস্কনের পতাকা দিয়েছে এটা যে পরিকল্পিতভাবে একটা উস্কানি এবং এই ঘটনাগুলোর সাথে আমাদের ইতিহাসে আমরা দেখেছি উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবকে সপরিবারে হত্যা করবার পরে ভারত যে লেভেলে আমাদের রাষ্ট্রে ইন্টারফেয়ার করেছে ঠিক একই লেভেলের ইন্টারফিয়ারেন্সের অ্যাটেম্প আমরা দেখতে পাচ্ছি এবং দুঃখজনক হলো সত্য যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন আছে যেমন এটা আমরা স্বীকার করছি কিন্তু সংখ্যালঘুদের একটা মতলব্বাজি রাজনীতি আছে এই সংখ্যালঘুদের মতলব্বাজি রাজনীতিটা বাংলাদেশের জনগণের মধ্যে যে কমিউনিটি যে একটা হারমোনি ছিল সবার ভিতরে যে একটা আন্তঃ যে একটা সম্পর্ক ছিল ভালোবাসা ছিল একজনের প্রতি আরেকজনের দরদ ছিল এই দরদটাকে অ্যাফেক্ট করছে এবং ভারত যেহেতু এই বাংলাদেশের মতলবাজি সংখ্যালঘু রাজনীতিটা নিয়ন্ত্রণ করে তার জন্য এটার কারণে যেটা হচ্ছে যে শুধু বাংলাদেশের হিন্দুরা ইনসিকিউরিটির মধ্যে পড়ছে না বরং হচ্ছে ক্রস বর্ডার রিলেশনশিপ কিন্তু আমাদের এফেক্ট হচ্ছে এবং মনেই হচ্ছে যে ভারত এটা পরিকল্পিতভাবে করছে রয়ের যারা অফিস অফিসিয়ালরা আছেন আওয়ামী লীগকে পুনর্বাসন করবার জন্য যে দিল্লির অ্যাডমিনিস্ট্রেশন দিন কাজ করছেন এবং অফকোর্স বেগম লক্ষণ সোনের যে মির্জা রায়দুল্লাহ অমিচাঁদ এবং জগৎ শেটরা এখনো বাংলাদেশে তারা দিন কাজগুলো করে যাচ্ছেন তো এই জন্য আওয়ামী স্কন লীগকে আমরা বলছি যে আপনারা যারা বাংলাদেশের নাগরিক কিন্তু আপনারা আওয়ামী লীগ হয়ে বাঁচতে চান না শুধুমাত্র বাংলাদেশের নাগরিক হয়ে থাকতে চান আপনাদের নিজেদের স্বতন্ত্র সত্তা বের করে নিয়ে আসতে হবে আপনারা বাংলাদেশের নাগরিক আপনাদের শতভাগ অধিকার সংবিধানসম্মতভাবে সম্মতভাবে অন্য দশ জনের মতই করে দেয়া আছে সেটা পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন হিন্দু বসতি মহল্লা পাড়া মন্দির দোকানপাট বাসস্থানকে কিভাবে মুসলমানরা ইসলামী দলের লোকজন আলে মুলামায়কের আমরা মাদ্রাসার ছেলেমেয়েরা মিলে দিন রাত রোটেশন করে পাহারা দিয়েছে চট্টগ্রামে আমরা এটা দেখেছি ঢাকাতে দেখেছি গত দুর্গাপূজার যে মণ্ডপ হয়েছে প্রায় চল্লিশ হাজার সারা বাংলাদেশে এই মন্দিরগুলো মণ্ডপগুলো মুসলমানরাই কিন্তু আপনাদেরকে দিন রাত পাহারা দিয়ে রেখেছে মুসলমান সংগঠনগুলো ইসলামী সংগঠনগুলো রাজনৈতিক দলগুলো ছাত্ররা সবাই মিলে সেটা করেছে কিন্তু এটা এটাকে তো ভালোবাসা আমাদের যে নিঃস্বার্থ নাগরিক মহব্বতের যে জায়গাটা দায় এবং দরদের জায়গাটা সেই জায়গাটাকে আপনারা সম্মান করছেন না শ্রদ্ধা করছেন না শ্রদ্ধা না করে যেটা করছেন যে আপনারা আওয়ামী ইস্কন লীগের সমাবেশে যাচ্ছেন যেখানে ম্যাক্সিমাম আমরা জানতে পারছি তারা হচ্ছে যুবলীগ ছাত্রলীগ শ্রমিক লীগের গুন্ডাবাহিনী এবং কেউ কেউ হিন্দু আছেন তাহলে আপনারা যদি এই রকম হিন্দুদের সনাতনী সমাবেশের ব্যানারে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান শুধুমাত্র দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য গণ অভ্যুত্থানের পরবর্তী সম্পর্ক রক্ষার জন্য কি এটা ভালো হবে বাংলাদেশ অস্থির হয়ে গেলে কি আপনারা স্থির থাকবেন এখানে গৃহযুদ্ধ লাগলে সবচেয়ে বেশি ভিকটিম হবে কারা এই সিচুয়েশনে এই সিম্পল জিনিসটা কেন বুঝছেন না এই জন্য আমি বাংলাদেশের সাধারণ হিন্দু সম্প্রদায়ের যারা সদস্য আছেন দয়া করে আপনারা আপনাদের চরিত্র এবং আওয়ামী লীগের সাথে আপনার সম্পর্ক ভারতের সাথে বাংলাদেশের রাষ্ট্র সম্পর্ক এগুলো আপনারা পরিষ্কার করেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আমরা দেখলাম গত কয়েকদিন আগে রিপোর্ট বের করেছে যে জুলাই আগস্টের পর থেকে নয় জন হিন্দুকে খুন করা হয়েছে কিন্তু ফ্যাক্স চেকাররা পরে দেখলাম যে নয়জন হিন্দুর যে পরিচয় বের করেছে সেই পরিচয় তারা দেখলাম এদের দুই তিনজন ছিল একেবারে ক্রিমিনাল গুন্ডা তারা দিব্যি অস্ত্র নিয়ে গণ অভ্যুত্থানের পক্ষে ছাত্র জনতাকে হত্যা করবার জন্য মারা মারামারি করবার জন্য রাস্তায় ছিল এই মারামারিতে তারা আহত হয়ে মারা গেছে তার ভিতরে দু একজন আছে খুবই হাইলি নোন ক্রিমিনাল বাকিরা সব আওয়ামী লীগের নেতা কেউ কেউ আছে সিম্পলি অনলুকার ছিল দোকানে ব্যবসা করছিল গুলি লেগে গেছে তো এটার জন্য তো গুলি তো আর ছাত্র জনতারা করে নাই গুলি করেছে আওয়ামী লীগের পুলিশ ছাত্রলীগ যুবলীগ করেছে অতএব এই জায়গাগুলো থেকে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানে ওয়েক আপ কল যে আপনারা জেগে ওঠেন এবং নিজেদেরকে বাংলাদেশি হিসেবে আপনারা যে ভারতের রাজনীতি এখানে করেন না অথবা সেই রাজনীতির অংশীদার অথবা অজুহাত